সাতাশ সেনা কর্মকর্তার নামে গ্রেফতারি পরোয়ানা, কঠিন হুঁশিয়ারি দিয়ে সারা দেশে সেনা শাসন জারি করল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও সেনাপ্রধানের মধ্যে তৈরি হয়েছে চরম উত্তেজনা। ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র হত্যার ঘটনা সহ মানবতা বিরোধী অপরাধের পৃথক মামলায় আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে সাতাশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এরপর থেকেই তৈরি হয়েছে টানটান উত্তেজনা। সেই উত্তেজনার পর থেকেই বৃহস্পতিবার গুমোট পরিস্থিতি ক্যান্টনমেন্টে, চরম উত্তেজনায় সেনাবাহিনী। ছাপ্পান্ন জন জেনারেল সেনানিবাসে বৈঠক করে।
আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে র্যাব এবং সেনাবাহিনীর বন্দি শিবিরে আটক রেখে গুম এবং নির্যাতন চালানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দুটো মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে তিরিশ জনকে অভিযুক্ত করা হয়েছে, শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ছাড়াও যেই মামলাগুলোতে আঠাশ জনের অধিকাংশই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা, সেই মামলাগুলোতে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন বারোটি দফতরে সেই গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেনারেল পর্যায়ের এই শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর যেমনটা এর আগেও আপনাদের বলেছি আশঙ্কা করা হচ্ছিল, সেটা এখন প্রকাশ্য হয়ে পড়ছে যে সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধুমাত্র যথেষ্ট শাস্তি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে না, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করা হয়েছে। সেটাতে সেনাবাহিনীর ভেতর একেবারে বড় ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে এখন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে তিনি জরুরি ভিত্তিতে দেশবাসীকে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতার বিপদ সম্পর্কে অবহিত করেন। আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ সাবেক সেনা কর্মকর্তাদের একটা বিরাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আগস্টের পর থেকেই বড় ধরনের একটা অ্যাক্টিভিজম আন্দোলন চালিয়ে আসছিলেন যাতে শেখ হাসিনার আমলের আয়নাঘর পরিচালনা, বন্দি শিবির পরিচালনা, গুম করার জন্য দায়ী চিহ্নিত করে বিশেষ করে ডিজিএফআই এর কর্মকর্তারা সহ সাবেক মানে সেনা কর্মকর্তাদের ওপর মামলা দায়ের করা হয় এবং সেই ধারাবাহিকতাতেই কিন্তু পাঁচজন সাবেক মহাপরিচালক ডিজিএফআই এর, তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। এখন পিনাকি ভট্টাচার্য লিখছেন, তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন। গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ায় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গোস্বা করেছে। আজ সেনাবাহিনীর মানে বৃহস্পতিবারে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলি, মানে সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেলি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিকে জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। আর যারা এখন জেনারেল পদমর্যাদায় আছেন তারা মনে করছেন যে সেনা কর্মকর্তাদেরকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা বেসামরিক সরকারের নির্দেশনায় কাজ করছিল সংস্থাগুলো, সেই কারণে দায়ী করে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে আদালতে বিচারের মুখোমুখি করা আর গ্রেফতারি পরোয়ানা জারি করা একটা দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর সঙ্গে নির্বাহী বিভাগের সম্পর্কটাকে জটিল করে তুলবে, সেনাবাহিনীর সঙ্গে আস্থার সম্পর্ক চিরতরে শেষ করবে এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা আসলে মানে এর ফলে সেনাবাহিনীর শৃঙ্খলা নষ্ট হবে। এবং যে কারণে সেপ্টেম্বরের শেষে এক স্টাডি পিরিয়ডে গিয়ে ওয়াকারুজ্জামান জুনিয়র অফিসারদের বলেন যে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, প্রত্যেকটা জায়গায় গিয়েছি যাতে জেনারেলদেরকে এই বিচারের মুখোমুখি হতে না হয়। মানে আমার সেনাবাহিনীর ব্রাদার জেনারেলরা প্রিজন ভ্যানে করে বিচারের জন্য যাচ্ছেন, এই দৃশ্য কথা ভাবলে এই ওয়াকারুজ্জামান অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েন এবং তিনি ভাবতেই পারেন না। এই কথা বলে তিনি কিন্তু স্টাডি পিরিয়ডে বলেছেন যে তিনি এরপর নির্বাচিত সরকারের কাছেও যাবেন যাতে এই বিচার থেকে তিনি সেনা কর্মকর্তাদের জন্য দায় মুক্তি বা ইনডেমনিটি নিয়ে আসতে পারেন। এবং সেপ্টেম্বরের শুরুতে তিনি সর্বশেষ আবারও প্রেসিডেন্টের কাছে গিয়েছিলেন, প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন এবং তার প্রত্যাশা ছিল যে এই মামলাটা মানে দায়ের করতে, অভিযোগ দাখিল করতে, গ্রেফতারি পরোয়ানা জারি করতে কিছুদিন অপেক্ষা করা হবে এবং আরো ভাবা হবে। কিন্তু শেষ পর্যন্ত শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা মানে জেনারেলদের বিরুদ্ধে এই মামলাটি হয়ে গেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এবং এখন বর্তমান যে সেনা কর্মকর্তারা আছেন, শীর্ষস্থানীয় ছাপ্পান্ন জন যে জেনারেল আছেন, তারা মনে করছেন এমন একটা পরিস্থিতিতে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদেরকে ফেলা হলে তাদের পক্ষে সেনাবাহিনীর ভেতরের যে শৃঙ্খলা, তাদের কমান্ড রক্ষা, তাদের সম্মান রক্ষা সরাসরি মুশকিলে পড়তে যাচ্ছে এবং সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায়। এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর, যে খবরটা পিনাকি ভট্টাচার্যকেও অস্থির করে ফেলেছে। সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস সরকার মুখোমুখি, সে খবর মে মাসেও শোনা গিয়েছিল। সে সময় তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টার যমুনায় গিয়ে নো মানে নো ব্লাডি করিডোর, মানে কোনো এই এই সব বিষয়গুলো আলোচনা ছাড়া হবে না, সেটা বুঝিয়ে এসেছিলেন। দরবারে এসে সেনাপ্রধান পরিষ্কার করে বলেছিলেন। সেসব ঘটনার পরেও সরকারকে আবার সমর্থন দিয়েছেন, ঈদে গিয়ে দেখা করেছেন এবং সম্পর্কটা স্বাভাবিক করেছিলেন তিন বাহিনী প্রধান, কারণ তাদের ভরসা ছিল সরকার ইউনূসও তাদের সম্মান রক্ষা, তাদের বাহিনীর শৃঙ্খলা রক্ষা এবং সবচেয়ে বড় কথা এই তিন বাহিনী প্রধান যারা জুলাই আগস্ট আন্দোলনে সমর্থন দিয়েছে বলে জুলাই আগস্ট আন্দোলন শেষ পর্যন্ত সফল হয়েছে, সেই মানে তিন বাহিনী প্রধানের কমান্ড বজায় রাখা, মানে এই তিন বাহিনীর ভেতরের সেনাবাহিনী বিশেষ করে ভেতরে যে কমান্ড স্ট্রাকচার আছে তাদের প্রত্যেকে যদি এই আন্দোলনটিকে সমর্থন না দিত তাহলে যে এই আন্দোলনটি সফল হতো না শেষ পর্যন্ত এবং এই ইউনূস সরকার গঠন করে টিকতে পারতো না, সেই স্বীকৃতিটুকু এবং সেই সমর্থনটা মিলবে। এখন সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেলের সেই আস্থা, সেই বিশ্বাস চলে গেছে। তারা এখন আবার জুলাইয়ে আগস্টে তারা যেমন রাজপথে থাকা, ফেসবুকে অ্যাক্টিভিজম করা সাবেক সেনাপ্রধানদেরকে ডেকেছিলেন, এখন নাকি আবার তারা আর্মি হেডকোয়ার্টারে ডাকছেন, পিনাকি ভট্টাচার্য সেটা বলছেন। কিন্তু সেনাবাহিনীর ভেতরকার জেনারেলদের মনোভাব অত্যন্ত বিরূপ বর্তমান সরকারের ওপর এবং সেনাবাহিনী এবং সরকার মুখোমুখি, সে বিষয়ে এই মুহূর্তে আর কোনো সন্দেহ নাই। দেখেন, এই যে হামিদুল হক ডিজিএফআই এর যে সর্বশেষ ডিজি ছিলেন, তার বিষয়ে এমনকি বণিক বার্তা একটা লেখা ছাপে যেখানে তারা সরাসরি বলে যে মেজর জেনারেল হামিদুল হককে, যিনি সেপ্টেম্বরে যাকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সেনাবাহিনী, ডিজিএফআই এর চাকরিচ্যুত করে বাধ্যতামূলক ভাবে তাকে কাজ থেকে, দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, তো সেই হামিদুল হক সম্পর্কে বণিক বার্তা কিন্তু আগস্ট মাসের এক তারিখে লেখে যে নিরাপত্তা ও রাজনৈতিক সূত্রগুলোর বরাতে জানা যায়, ডিজিএফআই এর ডিজি থাকার সুবাদে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হকের সঙ্গে রাজনৈতিক মহল, বিশেষ করে জামায়াতে ইসলামীর একটা অংশের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে সেনাবাহিনীকে নিউট্রালাইজ রাখা বা অভ্যুত্থানের বিপক্ষে সক্রিয় না করার বিষয়েও জামাতের একটি অংশের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ ছিল হামিদুল হকের। বিভিন্ন সূত্র কিন্তু বলে এই ছাত্র নেতাদের কয়েকজন কিন্তু ডিজিএফআই এর নিরাপদ আশ্রয়ে এবং ডিজিএফআই এর গাড়ি করে সারা ঢাকা শহর ঘুরে বেড়াচ্ছিলেন যখন তাদের নিরাপদ আশ্রয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং বণিক বার্তা এই আগস্ট মাসের এক তারিখের, মানে এই দু হাজার পঁচিশের আগস্ট মাসের এক তারিখের এই লেখায় স্পষ্টত বলে যে যখন ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নেন তরুণদের সঙ্গে তিন তারিখের দরবারের পর যে সেনাবাহিনী সরকারের কথা মতো আর জুলাই আগস্ট আন্দোলনকে দমনে কোনো ভূমিকা রাখবে না, তখন একটা সেনাবাহিনীর ভেতর ওয়াকারুজ্জামানের পক্ষে তার নিয়ন্ত্রণ রাখা কিন্তু কঠিন হয়ে যাচ্ছিল, কারণ একটা অংশ চাইছিল ওয়াকারুজ্জামান সরকারের কমান্ড নির্দেশ মেনে জুলাই আন্দোলনের বিপক্ষে দাঁড়াক। তখন এই হামিদুল হক ওয়াকারুজ্জামানের সঙ্গে মিলে নিশ্চিত করেছিলেন, যেই হামিদুল হকের সঙ্গে জামায়াতে ইসলামীর তখন ঘনিষ্ঠ রাজনৈতিক যোগাযোগ ছিল, তারা নিশ্চিত করেছিলেন ওয়াকারুজ্জামান এবং এই ডিজিএফআই চিফ হামিদুল হক মিলে যে তারা সেনাবাহিনী জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে দাঁড়াবেন। তো এখন ওয়াকারুজ্জামান, হামিদুল হক সহ সেনাবাহিনীর জেনারেলদের, মানে শীর্ষ নেতৃত্বের যারা তখন জুলাই আন্দোলনের পক্ষে দাঁড়ালেন, তারা এখন সরাসরি প্রতারিত বোধ করছেন, তারা এই প্রতারণারও প্রতিশোধ চাইছেন। এমনকি এই হামিদুল হক সেপ্টেম্বরে চাকরি হারানোর আগ পর্যন্ত জানতেন না তিনি এতটা বিপদগ্রস্ত, কারণ বণিক বার্তা সরাসরি বলছে অন্তর্বর্তী সরকারের ঊর্ধ্বতন একজন, এমনকি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হামিদুল হককে তখন রাষ্ট্র পুনর্গঠনে সহায়তার অনুরোধ করেছিলেন। কাজেই এই যে যাদের সহায়তায় আহ ছাত্র জনতার অভ্যুত্থানকে সফল করা হলো এবং শেখ হাসিনার পতন ঘটানো হলো, তারা যারা সেনাবাহিনীকে সেই সময় নিষ্ক্রিয় রাখলেন, মার্চ টু ঢাকা কর্মসূচিকে সফল করলেন, সেনাবাহিনীর নিয়ন্ত্রিত বিভিন্ন পয়েন্টগুলো খুলে দিয়ে, তাদের কথা যে এখন কর্ণপাত করছে না সরকার বা ইউনূস, সেটা ওয়াকারুজ্জামান সহ সেনা শীর্ষ নেতৃত্ব ভালো চোখে দেখছেন না। সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে। পিনাকি ভট্টাচার্য বলছেন বটে যে প্রধান উপদেষ্টার সকলকে সাবধান করা উচিত এখনই, তবে আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা কি সত্যি সাবধান করার সময় পাবেন কিনা সেই সিদ্ধান্ত আসলে আজকে আর্মি হেডকোয়ার্টারে বসে নিচ্ছেন এই জেনারেলেরাই।
আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে ত্রিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়, যার মধ্যে বেশিরভাগই সেনা কর্মকর্তা। এছাড়াও রয়েছেন বর্তমানে চাকরি করা চোদ্দ জনের বেশি সেনা অফিসাররাও। তাদের বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ আনা হয়েছে, যেমন গুম, খুন ও আয়নাঘর কাণ্ডের। কিন্তু চাকরিরত অফিসারদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের কারণে সেনা উত্তেজনা বাড়তে পারে এবং সেনা অফিসারদের সাথে সরকারের সম্পর্ক এরকম খারাপ হতে থাকলে সেনা শাসন জারি হতে পারেও বলে মনে করছেন অধিকাংশ নেটিজেনরা।